প্রাকৃতিক ভূগোল। ভূপৃষ্ঠের উপরিভাগ কার্যত বিভিন্ন ভূপ্রাকৃতিক প্রক্রিয়া ভিন্ন ভিন্ন পরিবেশে যেই ভূমিরূপের সৃষ্টি করে তা তাই প্রাকৃতিক ভূগোলের আওতাভুক্ত। জীবমণ্ডল বা বায়োস্ফিয়ার। পৃথিবীতে জীবের বসবাসযোগ্য অঞ্চলগুলোকে একত্রে জীবমণ্ডল বা বায়োস্ফিয়ার বলা হয়। সর্বপ্রথম ফরাসি বিবর্তনবাদী বিজ্ঞানী Jean Baptiste de Lamarck biosphere শব্দটি ব্যবহার করেন। বিজ্ঞানী জোনাথান টার্ক এর মতে পৃথিবী ও তার বায়ুমণ্ডলের যে অংশ প্রাণ ধারণের উপযুক্ত তাকেই জীবমণ্ডল বলে। অর্থাৎ পৃথিবী ও তার জীব বায়ুমণ্ডলে যেখানে প্রাণের স্ফুরণ ঘটে সেই অংশটি হলো জীবমণ্ডল। জীবমণ্ডল হলো একটি প্রণালী, সাধারণভাবে পরস্পর নির্ভরশীল তিনটি উপাদান নিয়ে গঠিত। এক, সজীব উপাদান বা বায়োটিক ইলেক্স ইলিসেন্ট, অর্থাৎ প্রাণী ও উদ্ভিদকুল। প্রাকৃতিক পরিবেশ বা ফিজিক্যাল এনভায়রনমেন্ট, মাটি, আলো, জল, বায়ু ইত্যাদি, যাতে প্রাণী ও উদ্ভিদকুল জীবন ধারণের জন্য ক্রিয়া প্রতিক্রিয়া করে। এবং সর্বশেষ হচ্ছে শক্তি প্রবাহ বা এনার্জি ফ্লো, অর্থাৎ সৌরশক্তি ও ভূতাপীয় শক্তি। ভূস্তরের গঠন বা internal structure of the earth. পৃথিবীর উপরিভাগ হতে ভর কেন্দ্র পর্যন্ত তিনটি স্তরে ভাগ করা যায়, সেগুলো হচ্ছে অশ্মমণ্ডল, গুরুমণ্ডল এবং কেন্দ্রমণ্ডল, অর্থাৎ আর্থ ক্রাস্ট, বায়োস্ফিয়ার, বেরিস্ফিয়ার আর সেন্ট্রোস্ফিয়ার। অশ্মমণ্ডল বা লেটিস্ফিয়ার। অশ্মমণ্ডল উপরের অংশ ভূত্বক নামে পরিচিত। ভূপৃষ্ঠে শিলার যে কঠিন বহিরাবরণ দেখা যায় তাকেই ভূত্বক বলে। ভূত্বকের গুরুত্ব ভূত্বক অন্যান্য স্তরের তুলনায় ভূত্বকের গুরুত্ব সবচেয়ে বেশি। অর্থাৎ ভূত্বক হচ্ছে গড় বিশ কিলোমিটার, মহাদেশীয় তলদেশ হচ্ছে পঁয়ত্রিশ কিলোমিটার এবং সমুদ্রের তলদেশ হচ্ছে পাঁচ কিলোমিটার। ভূত্বকের যেই উপাদানগুলো থাকে তার মধ্যে রয়েছে সিলিকন, অ্যালুমিনিয়াম, যা মহাদেশীয় ভূত্বকে থাকে, আর সমুদ্র তলদেশীয় ভূত্বকে থাকে সিলিকন ও ম্যাগনেসিয়াম। ভূত্বকের নিচের দিকে এক কিলোমিটারে তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়ে। ভূমিরূপ বা ভূত্বকের উদাহরণ হতে পারে পর্বত, মালভূমি, সমভূমি ইত্যাদি। ভূত্বকের উপাদানসমূহ বা প্রধান উপাদানসমূহ: অক্সিজেন ছেচল্লিশ দশমিক ছয় পার্সেন্ট, অ্যালুমিনিয়াম আট দশমিক এক পার্সেন্ট, ক্যালসিয়াম তিন দশমিক ছয় পার্সেন্ট, পটাশিয়াম দুই দশমিক ছয় পার্সেন্ট, সিলিকন সাতাইশ দশমিক সাত পার্সেন্ট, আয়রন পাঁচ পার্সেন্ট, সোডিয়াম দুই দশমিক আট পার্সেন্ট, ম্যাগনেসিয়াম এক দুই দশমিক এক পার্সেন্ট, অন্যান্য এক দশমিক পাঁচ পার্সেন্ট। গুরুমণ্ডল বা ভেরিস্ফিয়ার। ভূত্বকের নিচের স্তর থেকে কেন্দ্রমণ্ডলের উপর স্তর পর্যন্ত হচ্ছে গুরুমণ্ডল। এই গুরুমণ্ডল অশ্বমণ্ডলের নিচে দুই হাজার আটশত পঁচাশি কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। এটি গঠন করা হয় ব্যাসল্ট শিলা দ্বারা। এটি দুইটি স্তর রয়েছে, ঊর্ধ্ব গুরুমণ্ডল এবং নিম্ন গুরুমণ্ডল। তাপমাত্রার ক্ষেত্রে একশো কিলোমিটারের গভীরে তাপমাত্রা হচ্ছে এগারোশো থেকে বারোশো সেলসিয়াস, সাতশো কিলোমিটার গভীরতায় হচ্ছে উনিশশত সেলসিয়াস, উনিশশো ডিগ্রি সেলসিয়াস, আর বহিঃকেন্দ্রমণ্ডলীয় সীমানায় হচ্ছে তিন হাজার ডিগ্রি সেলসিয়াস। এই গুরুমণ্ডল গঠিত হয় যেসব উপাদান দ্বারা: সিলিকা, ম্যাগনেসিয়াম, কার্বন, লোহা, খনিজ ইত্যাদি। কেন্দ্রমণ্ডল বা সেন্ট্রোস্ফিয়ার। কেন্দ্রমণ্ডল হচ্ছে গুরুমণ্ডলের নিম্নভাগ থেকে পৃথিবীর কেন্দ্র পর্যন্ত বিস্তৃত, যার পুরুত্ব হচ্ছে তিন হাজার চারশত ছিয়াশি কিলোমিটার। আয়তন পৃথিবীর মোট আয়তনের ষোলো ভাগ। এর তাপমাত্রা হয়ে থাকে তিন হাজার থেকে পাঁচ হাজার ডিগ্রি সেলসিয়াস। আর গঠন থাকে দুইটি উপাদান দ্বারা, লোহা এবং নিকেল, যাকে নিফে দ্বারা পরিচিত করা হয় বা পরিচয় দেওয়া হয়।